মুড়িটা কে খাচ্ছে? তুমি?
হুম।
ওরে বাবা, আর পড়াশোনা হচ্ছে ইনার মুড়ি খেতে খেতে?
হুম।
ওরে বাবা, হাতে চা, এই শীতকালে চা ছাড়া চলে না।
হুম।
আর ইনা কি খাচ্ছ?
স্যান্ডউইচ।
হ্যাঁ,
স্যান্ডউইচ।
স্যান্ডউইচ। ও বাবা, বাবা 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 বাবা, ভালো। হুম, ওরে বাবা, হেভি। হুম, এই যে দেখো আমাদের ডিনা এসছে। এ নাও ডিনা নাও, এই যে বাটি নাও। হ্যাঁ এ নাও বাটি নাও। এই যে এই যে এই যে এই যে, এ না এ না এ না মুড়ি না।
এই যে এই যে মুড়ি, এই যে মুড়ি
এই দেখো ডিনা মুড়ি খাবে। ওরে বাবা, ওরে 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 বাবা, মুড়ি খাবে তুমি, মুড়ি।
খাই। এই চা খাওয়া
এ দেখো ডিনা মুড়ি খাচ্ছে, আমরা এখন খাবো চা। শীতকালে চা না খেলে ঠিক জমে না। ওলে বাবালে, নাচো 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 নাচো। ডিনা ডিনা, এই নাও না মুই বলো, মুই বলো, মুই। উপা উপা উপরে উপা উপরে উপা। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওই বাবা রে। ডিনা বাতাসা খেতে ভালোবাসে, মুড়ি খেতে ভালোবাসে, জানো?
খাবি?
ঠাম্মা কি খাচ্ছ ওটা?
মুড়ি একটা।
মুড়ি আর চা।
হুম,
চা ইলেকট্রিক কেটলে বানালে, বাহ।
আর এই যে তোমার রেখেছি।
তাই
হুম,
দেখো ডিনা কাজ বাড়িয়ে দিয়েছে। এই যে মুড়ি সব ফেলে এবারে পা দিয়ে দিয়ে এবারে খাবে।
দিয়ে পা দিয়ে দিয়ে
দেখো তুলে। বাবা বাবা, তুমি তো কাজের ছেলে।
না না, ভদ্রতায় খেলো না
বাটিতে দিয়েছি তো খুব ভদ্রভাবে, সেই জন্য খেলো না। দেখো ফেলে দিয়ে এবারে খাবে। ওরে বাবা, তুমি তো কাজের আমাদের, হ্যাঁ খুব কাজের।
সব।
এই যে দেখো ঠাম্মা একটা বাস্ক নিয়ে কি করছে, বাক্সর মধ্যে কি আছে এটা আমার সব খাওয়া হয়ে গেছে।
বাইশ তো এই যে
ওরে বাবা, ওরে বাবা,
এটার আমাদের মানে যে যেমন পারে সে তুলে খায়, দিয়ে বলবে খায়নি, অথচ হুম একটা তো হ্যাঁ তোমার আর আমার।
দিয়ে এইটুকু অবশিষ্ট আছে, তাই তো?
এ বলবে খাইনি, আমি বলবো খাইনি,
হ্যাঁ ঠাম্মা বলে না না বলে খেয়ে নাও, নাহলে আর পাবা না কিন্তু কিছুই। যেটুকুনি অবশিষ্ট থাকে সেটুকু খেয়ে নাও।
দিয়ে এখন শেষে আছে ভাঙা চোরা এসব আছে, কে যে খায় জানি না, সবাই বলবে খাই না। হুম,
এই যে দেখো ভ্যারাইটিস টাইপের চানাচুর আছে, ঠিক আছে, তার মধ্যে আছে সবুজ মটর। এগুলো সবুজ মটরগুলো খেতে আমার আবার ভালো লাগে, কিন্তু ঠাম্মা খেতে পারে না, তাই তো ঠাম্মা?
তার মধ্যে আবার লাড্ডু দিলাম একটা। হ্যাঁ না
হুম, আরে দূর, লাড্ডু দিয়ে দিয়েছে না।
দেবো না, তার মধ্যে আমি চিবাতে পারি না।
এই দেখো কি মটর, আমার আমার মটর খেতে খুব ভালো লাগে, ঠিক আছে।
এই যে ছোলা
আর এই দেখো দিয়ে দিয়েছে চা, তোমাদের দেখিয়ে দিলাম।
চা না শরবত
কেন এরকম বলছো কেন?
দেখে দেখে পাই না।
তাই শরবত করে খাই।
হ্যাঁ, তাকে দশ বার ঢালবো আর দশ বার গরম করবো, তবে যদি মুখে ওঠে।
এই দেখো পেয়ে গিয়েছি চা। এই শীতকালে চা না খেলে ঠিক ভালো লাগে না বলো। হুম হুম, চা দিয়ে মুড়ি অপূর্ব।